আসসালামু আলাইকুম, shutterstock পার্ট 7-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনারা শাটারস্টকে ভিডিও আপলোড করবেন এবং গত ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে আপনারা শাটারস্টকে ফটো আপলোড করবেন। সেই ভিডিওটি যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। তাহলে আসেন দেখে নেওয়া যাক। চলে আসলাম ফাইলে। ফাইলে আসার পর এইখানে কিছু ইমেজ দেখতে পারতেছেন। এই ইমেজগুলি আমি গত ভিডিওতে আপলোড দেয়া দেখিয়েছি এবং এখানে দেখতে পারতেছেন দুইটি ভিডিও দেয়া আছে। এই দুইটি ভিডিও দেখাবো কিভাবে আপনারা এসইও করবেন এবং শাটারস্টকে আপলোড করবেন। এর আগে আপনাকে কিছু জানতে হবে। আপনি যদি শাটারস্টকে ভিডিও আপলোড করতে যান, কি ফরম্যাটে আপনি দিবেন এবং ভিডিওর রেজুলেশন কত হতে হবে, এগুলি আপনাকে অবশ্যই জানতে হবে। যদি আপনাদের সমস্যা হয় সরাসরি shutterstock থেকে বোঝার বা দেখার সমস্যা হলে আপনারা চ্যাটজিপিটি ব্যবহার করবেন। চ্যাটজিপিটিতে চলে আসলাম। এইখানে আমি তাকে প্রশ্ন করেছি যে আমি শাটারস্টকে কাজ করতে চাই, এখন সেখানে আমি ভিডিও দিতে চাচ্ছি, সেখানে কেমন রেজুলেশনের ভিডিও নেয় বা কি ফরম্যাটে নেয় বা কত সেকেন্ড হওয়া উচিত, সেখানে আমাকে এখানে দেখতে পারতেছেন আমাকে বুঝিয়ে দিয়েছে। প্রথমেই বলেছে রেজুলেশন কমপক্ষে ফুল এইচডি এখানে হতে হবে 1920 বাই 1080 এবং বেস্ট বিক্রি 4K হতে হবে। আরও ভালো হবে যদি 6K বা 8K হয়, আপনারা 4K দিলেই হবে। এবং এখানে দিয়েছে ফাইল ফরম্যাট, সেখানে আপনি MP4 এবং MOV ফরম্যাটে দিতে পারবেন। এবং নিচে দিয়েছে ভিডিওর দৈর্ঘ্য 5 থেকে 60 সেকেন্ড হতে হবে এবং সবচেয়ে ভালো বিক্রি বা ডাউনলোড যেগুলো বেশি হয় 8 থেকে 15 সেকেন্ডের মধ্যে। আপনারা চেষ্টা করবেন 5 সেকেন্ডের উপরে করতে এবং 10 সেকেন্ডের নিচে করতে। যদি আপনারা বেশি সেকেন্ডের ভিডিও দেন আপনার ফাইলটি অ্যাপ্রুভ করবে, কিন্তু যিনি আপনার ফাইলটি কিনবে বা কিনতে আসবে তারা অনেক সেকেন্ডের হওয়ার কারণে তার অ্যামাউন্ট বেশি হবে, এর জন্য তারা নিতে চায় না। তারা চেষ্টা করে যত কম সেকেন্ডের হয় সেই ভিডিওগুলি তারা নেওয়ার চেষ্টা করবে বা চেষ্টা করে। এর জন্য আপনারা 5 থেকে 10 এতটুকু সেকেন্ডের মধ্যেই রাখবেন।
এখন চলে আসি ফাইলে। এই দুইটা ফাইল বা এই দুইটা ভিডিও আমি আপনাকে এসইও এবং আপলোড করে দেখাবো, এবং আপনারা কি ভিডিও করবেন বা কি ধরনের ভিডিও করবেন বা কি দিয়ে আপনারা ভিডিও করবেন। যখন আপনারা ভিডিও করবেন, আপনাদের মোবাইল ফোন অথবা আপনাদের ক্যামেরা যদি থাকে, আপনারা বিভিন্ন ভিডিও বা বিভিন্ন ছবি তুলে শাটারস্টকে কাজ করতে পারবেন, সেগুলো কাস্টমাইজ করে। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, ছবি তুলতে গিয়ে বা ভিডিও করতে গিয়ে ব্র্যান্ড যেগুলো জিনিস, যেমন লোগো বা একটা কোম্পানির লোগো বা একটা কোম্পানির শার্ট বা কোনো ব্যানার বা কোনো পোস্টার, এসবের ছবি বা ভিডিও করা যাবে না। যদি এগুলো করেন তাহলে shutterstock এগুলো রিজেক্ট করে দিবে। এবং আরও অন্যান্য কারণ আছে ভিডিও রিজেক্ট করার জন্য, সেগুলো আপনারা কখনো করবেন না। এবং আপনারা সবসময় শাটারস্টকের শর্তগুলো ফলো করবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন, তাহলে দেখবেন আপনার ফাইলগুলি বা ভিডিওগুলি অ্যাপ্রুভ করবে এবং সেখান থেকে আপনারা হিউজ পরিমাণ আর্ন করতে পারেন। আপনারা চেষ্টা করবেন, আপনারা কোথাও ঘুরতে গেছেন, গাছের ভিডিও করবেন বা গাছের ছবি তুলবেন, অথবা একজন লোকের পারমিশন নিয়ে একটা দোকানে চা বিক্রি করতেছে সেই ভিডিওটি আপনারা করতে পারেন, অথবা আপনারা হেঁটে যাচ্ছেন সেই ভিডিওটি আপনারা করবেন। এবং চেষ্টা করবেন আপনারা ফোন দিয়ে তুলেন অথবা ক্যামেরা দিয়ে তুলেন, আপনাদের ক্যামেরা বা ফোন যেন ঝাঁকুনি না হয় বা আপনারা যখন ভিডিও করবেন সেই ভিডিওটি যেন স্মুথ বা সুন্দর হয় এবং কোয়ালিটিফুল হয়, এটি আপনারা ফলো করবেন। এখন আসি কিভাবে আপনারা ভিডিও এসইও করবেন। ভিডিও এসইও করার জন্য আমাদের একটি ওয়েবসাইট আছে রবি মেটাডাটা। সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আনলিমিটেড ভিডিওর মেটাডাটা করে নিতে পারেন। চলে আসলাম রবি মেটাডাটাতে। এখানে আসার পর আপনারা রবি মেটাডাটা কীভাবে খুঁজে পাবেন? আপনারা যখন সার্চ বারে লিখবেন রবি মেটাডাটা, রবি মেটাডাটা লিখে সার্চ দেওয়ার পর প্রথম যেই ওয়েবসাইটটি আসবে এখানে ক্লিক করবেন, আমাদের রবি মেটাডাটাতে নিয়ে আসবে। এখানে আসার পর প্রথমত আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখানে চেষ্টা করবেন আপনারা তিনটা জিমেল থেকে এপিআই কি নিয়ে এসে একটা জিমেলের মধ্যে রাখবেন, তাহলে আপনার এখানে মেটাডাটা করতে বা কোনো সমস্যা ফেস করবে না বা কোনো এরর দেখাবে না। যে এখানে যদি আমি ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন আমি দুইটা এপিআই কি নিয়ে রেখেছি।
আপনারা 3টা বা 4টা জিমেলের এপিআই কি, যত এপিআই কি এখানে রাখবেন আপনার মেটাডাটা করতে বা আপনার প্রসেসিং হতে কোনো সমস্যা হবে না। আশা করি বুঝতে পেরেছেন। এখন এইখানে আমি ভিডিওগুলো নিয়ে আসব। আপনারা এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আনতে পারেন অথবা এখানে ক্লিক করে আনতে পারেন। ওপেনে ক্লিক করলাম, করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রসেসিংও হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখানে আপনাদের কিছু কাস্টমাইজ করতে হবে। যেমন এখানে আপনাদের যে চেঞ্জ ফাইল এক্সটেনশন, এখানে যদি আপনারা ক্লিক করেন, এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন MP4। আপনারা যেহেতু ভিডিও নিয়ে কাজ করবেন, এই যে এখানে MP4 select করবেন। অথবা যদি আপনারা ভিডিও নিয়ে কাজ করেন এখানে কোনো অপশনও সিলেক্ট করতে হবে না, অটোমেটিক আপনার ভিডিওর মেটাডাটা করে দিবে। এরপর এখান থেকে আপনারা যদি চান কাস্টম প্রম্পট দিতে ভিডিওর জন্য, আপনারা দিতে পারেন। জেনারেটে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যেই আপনার ভিডিওগুলির মেটাডাটা করে দিবে। ভিডিওগুলোর মেটাডাটা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর একটি পপ আপ চলে আসবে। এখানে দেখতে পারতেছেন একটি পপ আপ চলে আসছে। এইখানে দেখতে পারবেন ডাউনলোড সিএসভি ফাইল, এইখানে ক্লিক করলে সিএসভি ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। এখন ওপেন করবেন IM Stocker Studio. IM Stocker স্টুডিওতে চলে আসবেন। আসার পর এইখানে উপরে দেখতে পারবেন অ্যাড লোকাল ফোল্ডার, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ফাইলে চলে যাবেন, সেটা সিলেক্ট করবেন। করার পর এখানে দেখতে পারতেছেন সিলেক্ট ফোল্ডার, এখানে ক্লিক করবেন। তাহলে দেখতে পারবেন ভিডিওগুলো চলে আসবে। এই দুইটা আমার ভিডিও এবং এগুলো আমি গত ভিডিওতে আপলোড দেয়া দেখিয়েছি। এই দুইটা আমি সিলেক্ট করব। এই দুইটা আমি সিলেক্ট করলাম। করার পর ডান দিকে দেখতে পারবেন 3 লাইন্স, এখানে ক্লিক করবেন মেনু বারে। ক্লিক করার পর এইখানে ইম্পোর্ট মেটাডাটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সিএসভি যেই ফাইলটি থাকবে সেখানে ক্লিক করবেন, সেটা সিলেক্ট করবেন। করার পর এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এখান থেকে বেসিক মেটাডাটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যেগুলো থাকবে একইভাবে থাকবে। এখান থেকে উইদাউট এক্সটেনশন এখানে ক্লিক করবেন, এটা টিক মার্ক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে ইম্পোর্টে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন মেটাডাটাগুলো এখানে চলে আসবে। দেখতেই পারতেছেন দুইটারই মেটাডাটা চলে আসছে। এখন আপনাকে পরবর্তীতে চ্যাটজিপিটির সাহায্য নিতে হবে না, এবং যারা অনেকেই ম্যানুয়ালি রিসার্চ করে করে বা shutterstock খুঁজে বের করে এগুলো অনেকেই করে থাকে।
এগুলোর আপনাদের প্রয়োজন হবে না। এবং মেটাডাটাতে যদি আপনারা এইখানে দেখতে পারবেন shutterstock, যদি shutterstock সিলেক্ট করেন, shutterstock সিলেক্ট করলে শুধুমাত্র ডেসক্রিপশন এবং কিওয়ার্ড দিবে, এর বেশি দিবে না, এই টাইটেলটা থাকবে না। যদি আপনি shutterstock সিলেক্ট করে ভিডিওর মেটাডাটা করেন বা ইমেজের মেটাডাটা করেন, তাহলে শুধুমাত্র shutterstock বা অন্য কোনো সাইট আছে যেখানে ডেসক্রিপশন বা কিওয়ার্ড নেই সেইখানে দিতে পারবেন, আপনি সব মার্কেট প্লেসে দিতে পারবেন না। এর জন্য সব সময় আপনারা জেনারেল সিলেক্ট করবেন, করার পর সেখান থেকে আপনারা মেটাডাটা করে নেবেন, নেওয়ার পর IM studio ব্যবহার করে আপনারা সেই মেটাডাটাগুলো ইম্পোর্ট করে দিবেন। ইম্পোর্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট করে দিয়েছি, এখানে মেটাডাটাগুলো চলে আসছে। এখন আমি এই দুইটা সিলেক্ট করব, সিলেক্ট করে নেওয়ার পর পেন্সিল আইকনে ক্লিক করব, করার পর এই চারটি অপশন আমি সিলেক্ট করে নিব। আবার ওপেন করলাম, এর উপরে একটা আবার সিলেক্ট করলাম। এই চারটি সিলেক্ট করার কারণ আমার গত ভিডিওতে সুন্দরভাবে ডিটেলসে বলে দেওয়া আছে বা আমার পূর্বের কিছু ভিডিও দেওয়া আছে, সেখানে আপনি সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, দেখে আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন এগুলো কি কারণে দিতে হয়। এখানে অনেকেই ভয় পান যে এই রেড চিহ্নটা বা রেড যে কালারটা এইটা কেন আসে বা এইটা আসার কারণ কি। এটা আসার কারণ হচ্ছে সেটিংয়ে একটা সেটিং করা থাকে। যদি আপনি সেটিংয়ে যান, আমি এখান থেকে সেটিংয়ে যদি যাই, এখান থেকে আমি সেটিংয়ে ক্লিক করলাম, করার পর এখান থেকে এখানে একটি অপশন দেখতে পারবেন ডিফল্ট মেটাডাটা চেক রুলস। এর নিচে এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে উপরে দেখতে পারবেন নাম্বার অফ ওয়ার্ড, এখানে 30 দেওয়া আছে। এখানে দেখতে পারতেছেন যদি আপনার কিওয়ার্ডগুলো 30-এর নিচে চলে যায় বা 30টার নিচে চলে যায় তাহলে সেখানে রেড কালার দেখাবে, এবং যদি 50-এর উপরে চলে যায় কিওয়ার্ডগুলো তাহলে রেড কালার দেখাবে। এখন আমি এখান থেকে যদি আমি চেঞ্জ করে দিই, এটা আমি 20 রাখলাম এবং এইটা আমি 35 রাখলাম। রাখার পর এটা আমি 0 করে দিব, এটা ডেসক্রিপশন, এটা আমি 0 করে দিলাম। দেওয়ার পর এখান থেকে সেভে ক্লিক করবেন, করার পর এখান থেকে ক্লোজ করে দিবেন। তাহলে দেখতে পারতেছেন যতগুলো রেড কালার ছিল এখান থেকে রিমুভ হয়ে গেছে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা, এবং যদি রেড কালার আসে তাহলে আপনারা ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটার কোনো সমস্যা হবে না এটাতে। সেই রেড কালার দ্বারা বোঝায় আপনার কিওয়ার্ড যদি বেশি থাকে বা কম থাকে, যে ওইখানে আমি সেটিংটা করে দিলাম, যদি সেটিংয়ের কম থাকে বা লিমিট যেটা দেয়া আছে সেই লিমিটের যদি কম থাকে বা বেশি থাকে তাহলে রেড কালার দেখায়।
উপরে দেখতে পারতেছেন সেভ অল, এখানে ক্লিক করলে মেটাডাটাগুলো সেই ভিডিওর ভিতরে চলে যাবে। এবং অনেকে প্রশ্ন করে থাকেন যে ভিডিও বা ইমেজের রিনেম করতে হয়, রিনেমের কোনো প্রয়োজন হয় না, আপনারা এইভাবেই ভিডিও আপলোড করতে পারেন, কোনো সমস্যা হবে না। এখন আমি চলে যাব shutterstock-এ। এইখান থেকে উপরে দেখতে পারবেন ডান দিকে আপলোড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন video must be MOV or MP4, এখানে উল্লেখ করে দিয়েছে। এই দুইটি ফরম্যাটে আপনারা ভিডিও আপলোড করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপলোড অ্যাসেটস, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি দুইটি ভিডিও ড্রাগ করে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে ওপেনে ক্লিক করলেই ভিডিওগুলো এখানে আপলোডিং শুরু হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করবেন, এগুলো আপলোডিং হয়ে গেলে চলে আসবে। এই যে হয়ে গেছে। এখান থেকে আপনারা গো টু পোর্টফোলিও এখানে ক্লিক করলেই দেখতে পারতেছেন দুইটি ভিডিও এখানে চলে এসেছে। এবং আমি গত পরশু কিছু ইমেজ আপলোড করেছি, এখানে যদি আপনাকে দেখাই তার মধ্যে একটা ইমেজ তারা নিয়ে নিছে। আপনারা অনেকেই বলতে পারেন বা অনেকেই ভাবেন ফোন দিয়ে করলে কোনো কিছু সম্ভব না বা কোনো কিছু হয় না, অনেকেই বলতে পারেন। এই যে এখানে দেখতে পারতেছেন আমার একটি ইমেজ অলরেডি অ্যাপ্রুভ করে নিয়েছে এবং 6টা ইমেজ এবং একটি ভেক্টর এখনও পেন্ডিংয়ে পড়ে আছে। এটা শীঘ্রই আমার অ্যাকসেপ্ট করে নিয়ে নিবে। এখানে দেখতে পারতেছেন আমার অলরেডি একটা অ্যাপ্রুভও করে নিয়েছে। তাহলে আশা করি এই সব ভিডিও দিলে আপনারা অ্যাপ্রুভ করাতে পারবেন এবং এখান থেকে বা রিয়েলিস্টিক ইমেজগুলো ডাউনলোডও আপনারা বেশি পাবেন। এখন আমি এইখানে ভিডিওতে যাব। এখানে দেখতে পাচ্ছেন দুইটি ভিডিও চলে আসছে। যদি আপনাদের মেটাডাটা ইনপুট করার পরও যদি আপনার মেটাডাটাগুলো চলে না আসে, তাহলে আপনারা আইএম স্টকার স্টুডিওতে এসে এখান থেকে আপনারা কপি করে নিয়ে যেতে পারেন। অনেকেই ভেবে থাকেন যে আমি সিএসভি ফাইল ওখানেই আপলোড দিয়ে দিব, এতে করে কি হবে, আপনার ভুল যেগুলো কিওয়ার্ড বা ওয়ার্ডগুলো থাকবে এর জন্য আপনার অ্যাকাউন্টের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে পরবর্তীতে। এখন নাও হতে পারে, পরবর্তীতে আপনার অ্যাকাউন্টের ঝুঁকি হবে অবশ্যই। এর জন্য আপনারা সরাসরি সিএসভি ফাইল আপলোড না দিয়ে আপনারা আইএম স্টকার স্টুডিও ব্যবহার করে আপনারা দরকার পড়লে বা প্রয়োজন হলে আপনাদের এখান থেকে কপি করে নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। এটা আমি কপি করলাম কিওয়ার্ড, করার পর এখানে পেস্ট করে দিয়ে ইন্টারে ক্লিক করলাম, চলে আসলো। আবার আমি এখান থেকে ডেসক্রিপশন কপি করব, করার পর এখান থেকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। ক্যাটাগরি অবশ্যই ভালোভাবে দিবেন যেন আপনার ভিডিওগুলি বা ভিডিও র্যাঙ্ক করে। এখন যদি আমি এখান থেকে শুধু টাইটেলটা কপি করে নিই, নেওয়ার পর যদি আমি shutterstock যাই, shutterstock এসে সেই টাইটেলটা দিয়ে যদি আমি এখানে সার্চ দিই, তাহলে দেখতে পারবেন অসংখ্য ইমেজ একই রকম দেয়া আছে বা অনেক ভিডিও বা অনেক কিছুই দেয়া আছে, ইমেজ বা ভিডিও অনেক কিছু পেয়ে যাবেন। এখন এইখানে দেখবেন যে ক্যাটাগরি কী রকম দেয়া আছে বা কি ক্যাটাগরিতে দেয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরিজ নেচার দেয়া আছে, আপনারা নেচারও দিতে পারেন। আপনারা যারা ভাবেন যে আমি ক্যাটাগরি কি দিব, তাহলে আপনারা এইভাবে যাচাই করে দেখে আপনারা দিতে পারেন যে অন্যরা কীরকম ক্যাটাগরি দিচ্ছে বা কি ক্যাটাগরিতে দিয়েছে। এখন যদি এখানে যাই, এখানে দেখতে পাচ্ছেন নেচার, ব্যাকগ্রাউন্ড এবং টেক্সচার্স এটা দিয়েছে। এখন যদি আমি অন্য ইমেজে যাই, এখানে দেখতে পাচ্ছেন নেচার, পার্ক, আউটডোর এই ক্যাটাগরি সিলেক্ট করে দিয়েছে। আপনারা এখান থেকে নেচার দিবেন, আবার নিচে আপনারা ব্যাকগ্রাউন্ড দিতে পারেন বা পার্ক দিতে পারেন। এখান থেকে দেখি যদি আমাদের এখানে ওই অপশনটি নেই, এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ড বা টেক্সচার্স দিতে পারেন। ঠিক একইভাবে এটা আপনারা ডেসক্রিপশন কপি করবেন, করার পর এখানে পেস্ট করে দিবেন। এখান থেকে টাইটেল কপি করবেন, করার পর এখানে পেস্ট করে দিয়ে ইন্টার ক্লিক করবেন। এখান থেকে নেচার সিলেক্ট করবেন, করার পর এখান থেকে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে সেভে ক্লিক করলেই এটি আপলোডের জন্য রেডি হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন রেডি টু সাবমিট। এইরকম যদি সমস্যা হয় আপনাদের মেটাডাটা ইনপুট করার পরও যদি এইরকম সমস্যা ফেস করেন, তাহলে আপনারা এইভাবে কপি করে নিয়ে আসবেন এবং এইরকম সমস্যা হওয়ার কথা না, যদি এইরকম সমস্যা হয় যেভাবে আমি দেখালাম, অনেকের এইরকম সমস্যাও হয়ে থাকে। যদি এরকম সমস্যা হয় তাহলে আপনারা কপি করে নিয়ে আসবেন, অথবা আপনারা যখন আপনারা মেটাডাটা করবেন তখন আপনারা শুধুমাত্র shutterstock সিলেক্ট করে আপনারা মেটাডাটা করে সেগুলি আপনারা ইম্পোর্ট করে আপনারা shutterstock আপলোড দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। আমার ফাইল সাবমিট করার জন্য রেডি হয়ে গেছে। এখন আমি এখান থেকে সাবমিটে ক্লিক করলেই আমার ফাইলগুলি চলে যাবে, পেন্ডিংয়ে চলে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন পেন্ডিংয়ে চলে আসছে। এই ফাইলগুলি আমার 5 দিন বা 10 দিনের মধ্যে যদি লেট করে তারা, তাহলে 10 দিনের মধ্যে আমাকে রিভিউ করে জানাবে আমার ভিডিও বা ফাইলগুলি রিজেক্ট করবে না তারা অ্যাপ্রুভ করে নেবে। আর আপনারা যখন মেটাডাটা করবেন রবি মেটাডাটাতে কিছুক্ষণ আপনারা অপেক্ষা করবেন যেন আপনার ভিডিওগুলি সুন্দরভাবে মেটাডাটা করে দেয়, এবং ভিডিও মেটাডাটা করতে কিছুক্ষণ সময় নিতে পারে। আপনারা ধৈর্য হারাবেন না, আপনারা অপেক্ষা করবেন। যদি আপনারা সেইভাবে ভিডিওর মেটাডাটা করতে চান তাহলে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। shutterstock নিয়ে নিত্য নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো করবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।